আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে রান্না করেছি কচুর শাক। গরম গরম ধোয়া উঠছে, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও হেভি টেস্ট হয়েছে। বাজার থেকে একদম তাজা কচুর শাক নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম।
শাকগুলো রাতে এনেছে, এটা আমি খুলে রেখেছি
আজকে রান্না করব কচুর শাক। বাজার থেকে কচুর শাক নিয়ে এসেছে।
খুলে রেখেছি এখন এটা কেটে নেব।
এখন এই কচুর শাকটা কুচি কুচি করে একটু সাইজ করে কেটে নিব।
আর
কচু যেহেতু অনেক সময় চুলকায়, তাই হাতে গ্লাভস পরে নিয়েছি। এখন কেটে নিব। মাঝখান থেকে একটু ফেলে নিব, আলাদা করে নেব। এই সাইজ করতে হবে। সবগুলো কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিব। এখন ভালো করে ওয়াশ করে নেব। আর হাতে একটা গ্লাভস গ্লাভস পরে নিয়েছি। ভালো করে ধুয়ে নিব। কচুর শাক কিন্তু চোখের জন্য খুবই উপকারী, বাচ্চাদের জন্য বিশেষ করে, বড়দের জন্য। এগুলো গ্রামের বাজারে যখন যায়, এগুলো গ্রামের বাজারে বেশি পাওয়া যায়, শহরে খুব একটা পাওয়া যায় না। পেলেই কিন্তু এটা মিস করে না, নিয়ে আসে। আজকে একটু বেশি পরিমাণে নিয়েছি। প্রতিদিন খালা করে আজকে ভিডিও করব বলে নিজ হাতেই করছি সব প্রসেস। এগুলো বাগানের কচু তো, ওই জন্য নিজ হাতে একটু পাতাও নিয়েছি। হয়ে গেছে ওয়াশ করা। এখন গরম পানিতে সিদ্ধ করব।
যেহেতু একটু পরিমাণ বেশি তাই আমি একটু ফ্রাই প্যানে নিয়েছি গরম। এখন এখানে গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করব। চুলাটা ধরিয়ে দিলাম আর গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ফোড়নের জন্য দেশি দুটো রসুন কুচি করে নিলাম, দুটো পেঁয়াজ কুচি করে নিলাম আর দুটো দেশি রসুন কুচি করে নিলাম ফোড়নের জন্য। সাথে তিনটে শুকনো মরিচ নিলাম, টালা শুকনো মরিচ। কচু সিদ্ধর ভেতরে আমি এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাক। আর সাথে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি আমার নিজের মতো রান্না করি, কে কীরকম রান্না করে আমার ঠিক জানা নাই, আমি আমার নিজের মতো রান্না করছি। কচুর যে পানিটা ফেলে দিব না, একদম শুকিয়ে ফেলবো। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, লবণটা অ্যাড করছি। এখানে ইচ্ছে করলে আর একটু পেঁয়াজ রসুনও অ্যাড করা যেতে পারতো যদি পানিটা কম হতো। আজকে আমি পেঁয়াজ রসুন দিব না, কেউ ইচ্ছে করলে পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করতে পারে। আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ঢাকনাটা উঠিয়ে ফেললাম কারণ একটু পানি বেশি হয়ে গেছে। চুলোর জালটা বাড়িয়ে দিয়েছি, এখন পানিটা কমে যাবে, কারণ কচুর শাকের পানিটা ফেলে দিব না। যদি একটু গলা ধরে চুলকায় তাহলে একটু লেবুর রস দিয়ে দেবো বা একটু তেঁতুল। পানিটা আর একটু কম দিলে ভালো হতো। এখনও সিদ্ধ হতে সময় লাগবে, কারণ এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ফোড়ন রেডি করছি। তেল দিয়ে দিলাম আর এখানে কাটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি।
একটু ভেজে নিব, এরপরে মরিচ দিব। হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন তিনটা যে শুকনো মরিচ রেখেছিলাম এটা কুচি কুচি করে দিয়েছি। ফোড়ন আমার হয়ে গিয়েছে। আর এটা একটা ডাল ঘুটনি, ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, অসুবিধা নেই, এখনও কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি, সেক্ষেত্রে আর একটু পানি দরকার ছিল। তো যখন নেক্সট টাইম রান্না করব সেক্ষেত্রে আর একটু কম পানি দিতে হবে। ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন কিন্তু ফোড়নটা দিলে ভালো হয়। তো আজকে আমার হাতের সময় কম, তাই আমি ফোড়নটা এখনই দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপর একদম পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবার ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে মিক্স করে দিতে হবে। আর টেস্ট করে নিতে হবে যে এখনও কিন্তু আস্তে আস্তে আছে, তবে পানিটা সেক্ষেত্রে লাগবে। পানিটা একদম শুকিয়ে যাবে, তেলটা বের হয়ে যাবে, তখন ডাল ঘুটনি দিয়ে আর একটু ঘুটে মিক্স করে দিতে হবে। আর যদি লবণে কম হয় সেক্ষেত্রে একটু লবণ অ্যাড করতে হবে। আর যদি চেক করতে হবে যদি একটু চুলকায় তাহলে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, বা দই একটু তেঁতুল দিলেও হবে। আর যদি না চুলকায়, অনেক সময় ছায়ার কচুগুলো কিন্তু চুলকায়, গলা ধরে। আর যদি রোদের কচু হয়, কচু শাক, সেক্ষেত্রে কিন্তু অনেক মিষ্টি মিষ্টি লাগে, মজাই, অনেক টেস্ট। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটনি দিয়ে আমি এটা মিক্স করে দিয়েছি। একদম যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, তেলটা বেরিয়ে আসবে, তখন উঠাতে হবে। নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। চুলার পাওয়ার কিন্তু একদম হাই হিটে আছে। যখন তেলটা বেরিয়ে আসবে, পানিটা একদম থাকবে না, তখন উঠিয়ে ফেলবো। ফাইনালি আমার কচুর শাক হয়ে গেল। একদম পানিটা কমে গিয়েছে, তেলটা বের হয়ে এসেছে, খেতে হেভি টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। গরম গরম কচুর শাক হয়ে গেল, কালারটাও সুন্দর এসেছে।